গরম গরম জিলেপি খেয়ে কেমন লাগলো? পাত্রীটি ততটা সুন্দরী না যতটা ঘটক বলেছিল। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা ইংলিশে কেমন করে ট্রান্সলেট করব, চলো। তাহলে পাত্রীটি এতটা বা ততটা সুন্দরী নয় যেমনটা ঘটক বলেছিল। তাহলে ট্রান্সলেট শুরু করি। পাত্রী হলো the bride. The bride মানে হলো পাত্রী। নয়, তাহলে is not so বা অ্যাজ দিতে পারি, তবে নেগেটিভ সেন্টেন্সে সোটা বেটার, কিন্তু অ্যাজ দেওয়া যাবে। The bride is not so সুন্দর, তাহলে not so beautiful, এতটা সুন্দর না, যতটা মানে অ্যাজ। তার মানে এখানে সো বা অ্যাজ, তারপর অ্যাডজেক্টিভ আর তারপরে আবার একটা অ্যাজ। তাহলে the bride is not so beautiful মানে পাত্রটি এতটা সুন্দর নয় বা সুন্দরী নয়। এই অ্যাজটার মানে হবে যেমনটা বা যতটা ঘটক বলেছিল। তো ঘটককে ইংলিশে কি বলা হয় না the marriage the marriage broker. The marriage broker হলো বিবাহের ঘটক, মানে ঘটক বলেছিল। তো এখানে বলা মানে ডেসক্রাইব করা, বর্ণনা দেওয়া। হ্যাঁ, এরকম খুব সুন্দর দেখতে, রানী মুখার্জির মতো চোখ আছে, এরকম ঐশ্বরিয়া রায়ের মতো মুখ আছে, এরকম। তাহলে as the marriage broker described, D E S C R I B E D, yes. Next, গরম গরম জেলেবি খেয়ে কেমন লাগলো? তাহলে কেমন লাগলো পাস্ট ইনডেফিনাইট টেন্স। লাগা মানে এখানে কি বোঝাচ্ছে? কেমন ফিল করছো তুমি বা করেছিলে। তাহলে হাউ কেমন, did you feel, কেমন অনুভব করেছিলে তুমি, how did you feel. কোন জিনিসটা করার পরে না গরম গরম জেলেবি খাওয়ার পরে। তাহলে after after eating, after eating খাওয়ার পরে। কি খাওয়ার পরে না গরম গরম জেলেবি। এই গরম গরম ইংলিশের জন্য আমরা যে ওয়ার্ডটা ব্যবহার করব না ফ্রেজটা ব্যবহার করব, শব্দগুচ্ছ piping hot. তাহলে after eating piping, P I P I N G, piping hot মানে গরম গরম, আর জেলেবিস, তাহলে J A L E B I E S, বেশ, হয়ে গেল। তাহলে গরম গরম জেলেবি খেয়ে কেমন লাগলো? তাহলে how did you feel, কেমন অনুভব করলেন বা করলে, আফটার ইটিং, খাওয়ার পরে। পাইপিং হটের আগে সরি একটা দি ব্যবহার করে দাও, বেশ, the piping hot jalebis, তাহলে গরম গরম জেলেবি, piping hot jalebis. Last but not the least, শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, উনি ততটা বড়লোক নয় যতটা উনি আমাকে বলেছিলেন। তো এটা এই প্রথমেরটার সঙ্গে এটার সঙ্গে কিছুটা মিল আছে, অ্যাজ অ্যাজ বা সো অ্যাজ দিয়ে তুলনা করব। তাহলে উনি মানে he is not as করতে পারি বা সো করতে পারি। তাহলে he is not as, negative সেন্টেন্সে এখানে অ্যাজের জায়গায় সো দিলে শুনতে খুব মিষ্টি লাগে। তাহলে he is not as rich বা so rich as he told me, যেমন তিনি আমাকে বলেছিলেন। He is not as rich, তিনি এতটা ধনী নন, অ্যাজ he told me, যেমনটা উনি আমাকে বলেছিলেন। তো এই ধরনের ট্রান্সলেট পেতে বা এই ধরনের ইংরেজিগুলো বলতে বা শিখতে বা শেখাতে সব ক্ষেত্রে কাজে লাগবে। একবারে না বুঝতে পারলে ভালো করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তুমি শিখবে। Thanks for watching. If you like the video, like, comment and share please.